আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা জানেন বিগত কিছুদিন আগে আমি এই হারিসাঙ্গান টু পুরাদিয়া যে রাস্তাটি, এই রাস্তাটি সংস্কার ব্যাপারে আমি কথা বলেছিলাম এবং দুই দুইবার আমি ভিডিও করেছি এবং আমি এই ব্যাপারে অনেকবার তদারকি করার পরেও কোনো সুরা পাইনি। আল্লাহর অশেষ রহমত আমাদের এই রাস্তাটি হারিসাঙ্গান হইতে টঙ্গিটেকের মোড় পর্যন্ত মোটামুটি কার্পেটিং রাস্তা কমপ্লিট হয়েছে। এখন বাকি রয়েছে টঙ্গিটেকের মোড় হইতে আপনার পুরাদিয়া বাজার পর্যন্ত রাস্তাটি বাকি আছে। আর আমি এখন যেখানে দাঁড়িয়েছি এটা হলো বাবলা এলাকা। এই বাবলা এলাকাটি আসলে দেখেন, এই যে সামনে বাজারটি দেখছেন, এই বাজারটি হচ্ছে বন্দির বাজার, যেটা আমরা নতুন বাজার নামে জানি। এই বাজারটি হলো বন্দির বাজার। এই এই বন্দির বাজার থেকে পূর্ব দিকে যে রাস্তাটি আছে, এই রাস্তাটি হলো দলিলপাড় এলাকা। এই রাস্তাটি অত্যন্ত একটি লং জার্নি রাস্তা। এই রাস্তাটি সংস্কারের জন্য হাজার হাজার জনগণ, হাজার হাজার দর্শক, হাজার হাজার পথচারী ভুক্তভোগী এবং তাদের আহাজারি। আজকে আমরা অনেকদিন পরে এই রাস্তাটি সংস্কারের মুখ দেখেছি, তাও পুরোপুরি হয়নি, এখন পর্যন্ত কিছুটা অংশ বাকি আছে। হারিসাঙ্গান স্কুল হইতে টঙ্গিটেকের মোড় পর্যন্ত এই রাস্তাটি মোটামুটি কার্পেটিং রাস্তা কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। এখন শুধু টঙ্গিটেকের মোড় থেকে পুরা দিয়া যে রাস্তাটুকু বাকি আছে, এই রাস্তাটা এখনও কার্পেটিংয়ের বাকি আছে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি বাবলা বন্দির বাজার, এই দেখেন এটা একটা কৃষি প্রাকৃতিক দেশ। এই কৃষি প্রাকৃতিক দেশে চারিদিকে শুধু কৃষির হাওয়ারি এলাকা। আর এখানে একটি বাজার, তো এখানে আমরা প্রায় ঘুরতে আসি। এই এলাকাটি খুবই একটি মনোরম পরিবেশের এলাকা, যেখানে প্রাকৃতিক আবহাওয়া আমাদেরকে সৌন্দর্য করে তোলে। আর আমরা এই উপভোগ করার জন্য প্রায় ছুটে আসি এই বাবলা নতুন বন্দির বাজার এলাকায়। আর বিশেষ করে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কথা হলো, যে কথাটি না বলে নয় তবু বলতে হয়, এই রাস্তাটি সংস্কারের কাম চলমান থাকা অবস্থায় আমাদের যেই রাস্তাটুকু বাকি রয়েছে টঙ্গিটেকের মোড় হইতে পুরাদিয়া বাজার পর্যন্ত, যেটা যেখানে খুব গুরুত্বপূর্ণ একটি রাস্তা, এই রাস্তাটি আগামী অল্প কয়েকদিনের মধ্যে পুরোপুরি সংস্কার কাজ করে ফেললেই আমরা সাধারণ মানুষ যারা আছি, যারা পথচারী আছি, যারা ভুক্তভোগী আছি, তারা উপকৃত হব বলে আমরা মনে করি। উপরোক্ত সংশ্লিষ্টকে আমি দৃষ্টি আকর্ষণ বলছি, আপনি যত দ্রুত পারেন অতি শীঘ্রই আমাদেরকে এই রাস্তাটি কম পুরোপুরি কমপ্লিট করে আমাদেরকে এই রাস্তার দুর্ভোগ থেকে আমাদেরকে মুক্তি দেন। তাহলে আমাদের এই এলাকার বাসী, আমাদের পথচারী যারা আছি, তা আর বিশেষ করে আমার এই ভিডিওগুলি এবং আমার কথাগুলি উপরোক্ত সংশ্লিষ্টর কাছে পৌঁছেছে কিনা আমি জানি না, তবে আমার ভিডিওর পর পর যখন এই কাজগুলি সংস্কার কাজ চলতেছে, আমি আমার সংশ্লিষ্ট যারা আছেন, আমার উপরোক্ত সংশ্লিষ্ট বক্তব্য যারা আছেন, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ এবং যে আমাদের এই ভিডিও করার পর পরই এই রাস্তাটি সংস্কার কাজ চলতেছে। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।